আপনার এখনই প্রাইমারি ইন্টারভিউ হলো, একবার জানতে চাইবো যে আপনাকে ইন্টারভিউতে কি কি জিজ্ঞেস করেছে।
আমাকে প্রথমে দিন রাত্রি সম্বন্ধে ডেমো দিতে বলা হয়েছিল, ওখান থেকে প্রশ্ন করেছিল কিছু। এছাড়া প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এগুলো জিজ্ঞেস করা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, আর আপনার ওখানে ডেমনস্ট্রেশন করার জন্য কি কি এলিমেন্ট ছিল? মানে গ্লোব, ম্যাপ, ম্যাপ ছিল কি কোনো?
গ্লোব ছিল না, ম্যাপ ছিল না,
আর ম্যাথমেটিক্যাল বিভিন্ন শেপগুলো ছিল যেগুলো মেনসুরেশন?
শুধু না, গ্লোবটাই ছিল
শুধু গ্লোব ছিল। আর গ্লোব থেকে কি কিছু দেখাতে মানে?
না, দেখানোর কথা কিছু বলেনি।
আচ্ছা, আর আপনার সাবজেক্ট কি ছিল?
সংস্কৃত।
সংস্কৃত সাবজেক্ট থেকে কিছু জিজ্ঞেস করে?
না, সাবজেক্টে কিছু জিজ্ঞেস
আর কোনো বাংলা ছড়া বা কবিতা?
হাট কবিতাটা জিজ্ঞেস করেছিল।
হাট কবিতা জিজ্ঞেস করেছিল। আর এছাড়া কিছু বোর্ডে কিছু বোর্ড ওয়ার্ক যেটা ডেমনস্ট্রেশন বা?
ডেমনস্ট্রেশনে কিছু বড় হয়েছে আর কিছু।
আচ্ছা, আর ডেমনস্ট্রেশন থেকে আপনাকে আর কোনো প্রশ্ন জিজ্ঞেস করেছিল, মানে আপনি ডেমো দেওয়ার পরে?
দিন রাত্রি কেন হয় বা যে পৃথিবী যে সূর্যের চারিদিকে ঘুরছে এটা কোন গতির ফলে হয়ে থাকে, বা নিজের চারিদিকে যে ঘুরছে এটা কোন গতির ফলে?
আচ্ছা, ঠিক আছে। আপনার নামটা স্যার?
সুদীপ্ত মান্না।
আচ্ছা,
আপনার টেট পাস কত সালে?
22।
2022।
সিচুয়েশন বেস।
আপনার কত নাম্বার টেবিল ছিল?
হ্যাঁ, 7 নম্বর।
কত নাম্বার টেবিল ছিল?
7 নাম্বার টেবিল ছিল।
আপনাকে কোনো সিচুয়েশন বেস কোশ্চেন করেছিল নাকি?
কতক্ষণের আপনার ইন্টারভিউটা হয়েছিল?
5 থেকে 7 মিনিট।
ঠিক আছে।
কোনো কোশ্চেন ছিল সিডিপি? না।
আচ্ছা, ওনারা কি খুব কোঅপারেটিভ ছিলেন? একদম।
আচ্ছা, আপনার মানে প্রশ্ন উত্তর দেওয়ার সময় দিচ্ছিলেন তো?
হ্যাঁ, দিচ্ছি।
আমার নাম ক্যামেলিয়া দাস।
আপনার ইন্টারভিউ অভিজ্ঞতা কেমন?
আমার খুব ভালো হয়েছে, মানে হ্যাঁ, আমাকে নিজের থেকে, আমার সাবজেক্ট ইংলিশ ছিল, আমাকে নিজের থেকেই করতে দিয়েছিল।
আপনি কিসের উপর ডেমো দিয়েছিলেন?
আমি ভগ্নাংশের উপর ডেমো দিয়েছিলাম। আর আমাকে অক্ষরেখা, দ্রাঘিমা রেখা এটার সম্বন্ধে জিজ্ঞাসা করেছিল। আর সাবজেক্ট আমার ইংলিশ ছিল, তো আমাকে কনজাংশনটা কি সেটা একটু বোঝাতে, বসে বসে ডেমো আকারে বোঝাতে বলেছে।
আচ্ছা, ভগ্নাংশ থেকে কি কোশ্চেন করেছিল কিছু?
হ্যালো, ভগ্নাংশ থেকে কিচ্ছু কোয়েশ্চেন করেনি, হ্যাঁ,
জাস্ট ডেমোটা দেখলেন কতক্ষণ?
ম্যাডাম, সিচুয়েশন বেস
কিচ্ছু করেনি, এই কটাই,
জেলা সম্পর্কে আপনার কিছু বলেছেন? জেলা
কিচ্ছু বলেনি, জেলা টেলা সব।
আচ্ছা, এই ডেমো বা এরকম আপনার সাবজেক্ট থেকে একটু বলুন।
না, আমার সাবজেক্ট ইংলিশ ছিল, আমাকে বললো ইংলিশ বাদে আপনি যা ইচ্ছা ডেমো দেখান। হ্যাঁ।
আচ্ছা, ডেমোতে কি বোর্ড ওয়ার্ক, শ্রেণী, তারিখ, বিষয় এগুলো লিখতে হচ্ছে?
হ্যাঁ, আমি বলেছিলাম, কিন্তু বললো না তাড়াতাড়ি আপনি যেটা পারবেন।
কত মিনিট দিয়েছেন ডেমোটা?
ডেমোটা আমার হয়েছে 2 থেকে 2.5 মিনিট এরকম।
আচ্ছা, আপনি কি পুরোটা কমপ্লিট করেছেন?
ওনারাই কি বসিয়ে দিলেন?
আমি পুরোটাই দিয়েছিলাম, মানে যতটা আমি প্র্যাকটিস করে এসেছি পুরোটাই মানে দেখিয়ে দিয়েছি।
আপনি স্যাটিসফাইড?
আমি খুব স্যাটিসফাইড।
আচ্ছা, আপনার টেস্ট কত সালে? টেট পাস?
আপনার টেবিল নাম্বার কত ছিল ম্যাম?
হ্যাঁ, 2022 সাল,
টেট পাস কত সালে?
আপনার টেবিল নাম্বার কত ছিল?
9 নাম্বার। খুবই ভালো ওনারা, একদম মানে ভয় পাওয়ার কিছুই নেই।
Best of luck.
Best of luck ma'am. ঠিক।
আমার নাম অয়ন পাত্র।
আপনি কোন জেলা থেকে আসছেন?
আমি হাওড়া জেলা।
আপনার টেবিল নাম্বার কত ছিল?
আমার টেবিল নম্বর ছিল 7।
আপনি যখন ভেতরে প্রবেশ করলেন, আপনাকে কি বলা হলো প্রথমে?
আমাকে প্রথমে আসতেই ওনারা জিজ্ঞাসা করলেন যে আপনার নাম কি, তারপরে ওনারা এক জায়গায় সই করালেন। তারপরে ওনারা বললেন যে আপনার লাস্ট কোয়ালিফিকেশান কী, সেটা বললাম। তারপরে ওনারা আমাকে ফার্দার বললেন যে আপনি ডেমোকে ঠিক করে এসেছি। আমি বললাম যে দেখুন স্যার, আমি এটা করে এসেছি। তো ওনারা বললেন যে না, ওটা না, ওই ক্লাসেরই অন্য আর একটা সাবজেক্ট ওনারা আমাকে চুজ করে দেন। আমি ঠিক করে পড়ালাম ওটা।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমাকে ওখানে বই আছে, তো আমাকে ওরা মানে সহজ, ওখানে আপনার সহজ পাঠ রয়েছে, আর আপনার ক্লাস 5-এর আর ক্লাস 4-এর ইংরাজি বই আছে আর বাংলা বই আছে।
হ্যাঁ, কি বই আছে ওখানে? কি কি বই? হ্যাঁ।
তো ওনারা আমাকে মানে ক্লাস 5-এর আগে সহজ পাঠটা ধরালেন।
আচ্ছা আচ্ছা।
সহজ পাঠের ওটা খুব সম্ভবত বোধ হয় মানে ফার্স্ট পার্ট বোধ হয়। তো ওখানে আমাকে বললেন যে এক পাতার মতো একটু পড়ুন।
আচ্ছা আচ্ছা।
পড়লাম। তো ওর মধ্যে থেকে আমাকে একটা কোশ্চেন করলেন। তারপরে আমাকে মানে আপনার ক্লাস 5-এর ইংলিশ বইটা ধরালেন। যদি বললেন যে এক পাতার মতো ওই জায়গা থেকে পড়ো। তো আমি তো অলরেডি আপনার টিউশন পড়াই 5-কে, তো মানে পড়লাম।
হুম।
ওখান থেকে আমাকে একটা, দুটো, তিনটে ওয়ার্ডের মানে জিজ্ঞাসা করলেন।
কি কি স্যার মনে আছে কি আপনার?
হ্যাঁ, একটা হচ্ছে ক্লাচেস, একটা হচ্ছে এসকেপ, আর একটা ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না।
হ্যাঁ। আচ্ছা।
আর বললেন যে একটা ওয়ার্ড বলে দিলেন ওখান থেকে, যে
সে কি ওয়ার্ড স্যার মনে পড়ছে কি?
না, ঠিক মনে পড়ছে না।
আচ্ছা।
উনি বললেন যে এই ওয়ার্ডটা পার্টিকুলার কোন পার্টস অফ স্পিচের মধ্যে পড়ে। বললাম, তারপর বললেন ঠিক আছে আসুন।
কত মিনিট ছিলেন ভেতরে আপনি?
আমি কতক্ষণ ছিলাম, খুব বেশি হলে 8 থেকে 9 মিনিট।
আচ্ছা, thank you sir, আপনার দিনটি শুভ।